বাংলাদেশের প্রাণ কেন্দ্র, বাংলাদেশের হৃৎপিণ্ড, বাংলাদেশের কলিজা যেটাকে বলেন না কেন, বা লিভার যেটাকে বলেন, সেই তার ঠিক সামনে সেই সচিবালয়। সর্বোচ্চ নিরাপত্তার জায়গা হচ্ছে বাংলাদেশ সচিবালয়। আর এই প্রথম মানে আমি দেখলাম বা আমি শুনলাম বা আমরা জানলাম, আমরা দেখলাম সেই সচিবালয় সবচাইতে সর্বোচ্চ নিরাপদ জায়গায় থাকা যে সচিবালয়, সেই সচিবালয় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা গতকালকে রাত্রে ঘটেছে। মধ্যরাত থেকে সেই আগুন এবং সেখানে একজন ফায়ার ফায়ার সার্ভিসের একজন কর্মী নিহত হয়েছে। আমি এখন বলতে চাই এই কথা দ্বারা, এই আগুন যে কেউ লাগিয়েছে, আগুন যে লাগে নাই, আগুন লাগানো হয়েছে, এটাই এখন সত্য এবং সেটা পানির মতো পরিষ্কার। একদল বলছে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন দোসর এখন পর্যন্ত সচিবালয় বহাল তবিয়তে আছে, আগুন তারা লাগাইছে এই আওয়ামী সরকারের বিভিন্ন দুর্নীতির নথি পোড়ানোর জন্য। আচ্ছা, আওয়ামী সরকারের দুর্নীতির নথি কি শুধু তথ্য মন্ত্রণালয় আর ক্রীড়া মন্ত্রণালয়, অন্য কোনো মন্ত্রণালয় নাই? যাক, বললাম, তারা বলতেছে যে সেই দোসররা এখন অনেকে চাকরি আছেন, বহাল তবিয়তে তারা আছে, তারাই আগুন লাগাইছে। আর আমরা কিন্তু বিগত পাঁচ আগস্ট থেকে আমরা দেখছি যে বাংলাদেশ সচিবালয় কারা একেবারে যখন তখন গেট দিয়ে ঢুকে গেছে, যখন তখন যে কোনো মন্ত্রণালয় যাইতেছে আইতেছে, এমনকি গতকালকে রাতে আগুন লাগার সময়ও সচিবালয়ের মধ্যে মধ্যরাতে আগুন আগুন লাগলো, সেখানে সমন্বয়কের কাজ কি ছিল? সে কেন এখানে আসছে? চাদর, সাদা পাঞ্জাবি আর সাদা চাদর মুড়ি দিলেই বড় নেতা, সে কেন আসছিল এখানে? যাক, সেই বিষয়টা আমার কাছে বড় কথা না, কারা বহাল অবিয়তে আসছেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে বিগত পাঁচ ছয় মাসের মধ্যে ভয়ঙ্কর রকমের নিয়োগ আমরা দেখছি, যে নিয়োগগুলো কোনো নিয়োগ যেটি নিয়ম অনুযায়ী, যে নিয়মের তোয়াক্কা না করে কোনো ধরনের নিয়োগ বাণিজ্য কিন্তু সচিবালয়ে এখন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় না, এমনি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়, মানে নিয়োগ দিয়ে দেওয়া হয়। কেউ একজন দেখলাম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, ঘরের ভিতরে লোক আপনার, ঘরের তালার চাবিও আপনার কাছে, পাহারাও আপনি দিতেছেন, সেখানে সিসি ক্যামেরায় কখন কি ঘটতেছে তার সম্পূর্ণ কিছুই আপনি তদারকি করতেছেন। এমন অবস্থায় আপনার বউ প্রেগনেন্ট হয়ে গেছে আর তার দোষ আওয়ামী লীগ, যা আওয়ামী লীগ করছে। এ কথাটি এখন পর্যন্ত তারা বলতেছে এবং তারা বলছে, অনেকে আমরা দেখতেছি যে কেউ একজন এমনটা দিচ্ছে। সত্য তো, আমি সেই জিনিসটা যখন অবজার্ভ করলাম, সেই বিষয়টা যখন আমি রিয়েলাইজ করলাম, আসলে তো বিষয়টা আবার সম্পূর্ণরূপে সত্য। এখন আমি শুধু এদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে শুধু একটা কথা বলতে চাচ্ছি, আপনারা এরই মধ্যে যেভাবে প্রতিটা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির মধ্যে আপনাদের অবস্থা নাজেহাল, থেকে এমন অবস্থায়, এই অবস্থার মধ্যে, এই পরিস্থিতির মধ্যেই সেই বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের হৃৎপিণ্ড, সেখানে ভয়াবহ রকমের অগ্নিকাণ্ড, এটি কিসের বার্তা দিচ্ছে?
আগামী যে দুই এক মাসের মধ্যে যে বাংলাদেশের একেবারে যে সম্পূর্ণ ধীরে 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 ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে আসতেছে, এটি তার উজ্জ্বল দৃষ্টান্ত যে হৃৎপিণ্ডে যখন আগুন লাগে, এই এগুলো তো কারো বাপদাদার সম্পদ না, এগুলো সাধারণ মানুষের খেটে খাওয়া জনগণের অর্থে নির্মিত এই বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সেক্রেটারিয়েট। এখানে যারা চাকরি করে তারা জনগণের গোলাম, তারা জনগণের চাকর। সেই সচিবালয় যখন আগুন লেগেছে, সেই জনগণের সম্পত্তি যখন হৃৎপিণ্ডে যখন আগুন লেগেছে, একবার চিন্তা কর যে লিভার ক্যান্সার হলে সেই সেই রোগীর অবস্থাটা কি হয়। সুতরাং আমাদের সেখানে ক্যান্সারে ভরে গেছে। এখানে এই আগুন কারা লাগিয়েছে আজ পর্যন্ত যেটা আমি বুঝি যে জাহাজের যে সাতজনকে হত্যা করা হয়েছে, সাতজনকে গলা কেটে জবাই করে হত্যা করা হলো এবং একজন এসে খুব সুন্দরভাবে নেশাগ্রস্ত অবস্থায়, মনে হলো যে নেশাগ্রস্ত অবস্থায় সে বলল আমি ঘুমের ওষুধ খাইয়া জবাই করে আমি হত্যা করে ফেলছি, এবার জাহাজ স্টার্ট দিয়ে আমি নিয়ে আসছি। মানে স্ক্রিপ্ট এত দুর্বলভাবে লেখা হয়েছে। আর সেই বিষয়টি কি ঢাকার জন্য সচিবালয় আগুন? একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য কি সচিবালয় আগুন? সাধারণ মানুষ এখন একটা জায়গায় অস্থিরভাবে পরিস্থিতি অবজার্ভ করছে এবং তারা সেটা বুঝতে পারছে যে আমার লিভারে যখন ক্যান্সার হয়ে গেছে, পরিস্থিতি যে খুব একটা ভালো দিকে যাচ্ছে না, পরিস্থিতি যে কয়েকটা কতটা ভয়ঙ্কর রকমের, যে লাশের রাজনীতি, যত লাশ পড়বে ততই লাভ, যত মানুষ মারা যাবে। আপনার মনে রাখবেন, আপনি একজন সাধারণ মানুষ, আপনার জীবনের মূল্য ওদের কাছে কিন্তু এক ফোঁটাও নাই। আপনি মারা গেলে ওদের রাজনৈতিক ফায়দা, আপনি মরলে পার ওদের ক্ষমতা শক্ত পোক্ত। সুতরাং আপনার কিন্তু জীবনের কোনো মূল্য ওদের কাছে নাই। তো সাধারণ মানুষের জীবনের মূল্য যেখানে নাই, সাধারণ মানুষ কেন সকল ওদেরকে কেন মূল্যায়ন করতে যাবে? সাধারণ মানুষের জাতাকলে কেন ওরা পড়বে না? এটি এখন সাধারণ মানুষের কথা কিন্তু। সুতরাং আপনাদের এখন সাধারণ মানুষকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। তা না হলে কিন্তু এই লিভার ক্যান্সার ইতিমধ্যে কিন্তু আমার দেশ আক্রান্ত হয়েছে, বাংলাদেশ এখন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে। এখন এই লিভার ক্যান্সার থেকে কিভাবে বাংলাদেশকে রক্ষা করা যাবে, লিভার ক্যান্সার থেকে কিভাবে আমার এই লিভারকে রক্ষা করবেন? এই লিভার যদি রক্ষা না হয়, এই লিভার যদি রক্ষা করতে না পারে, তাহলে কিন্তু বাংলাদেশ থাকবেন, আপনি কিন্তু থাকবেন না, মারা যাবেন। এবং অনাহারে, অভাবে, অনটনে ধীরে ধীরে আপনার কাছে অর্থ থাকবে, কেনার মতো জিনিস থাকবে না, কেনার মতো জিনিস থাকবে, আপনার কাছে অর্থ থাকবে না। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে পুরো বাংলাদেশ, মনে রাখবেন। এবং সেই পরিস্থিতি খুব বেশি দূরে না, অচিরেই ধরতে পারেন মার্চ মাস থেকে কেন শুরু হয়ে যাচ্ছে, যে মার্চ এখনই তো দেখতে, এখনই তো সাধারণ মানুষ নাজেহাল অবস্থা জীবন। আর সেখানে এখন সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় এত বড় একটা ভয়াবহ একটা অগ্নিকাণ্ডের ঘটনা, একজন ফায়ার সার্ভিসের কর্মী সেখানে নিহতের ঘটনা, এটি কি বার্তা দেয় আমাদেরকে বুঝতে কি আর বাকি থাকে? সুতরাং সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার জীবনের মূল্য যেহেতু ওদের কাছে নাই, ওদের জীবনের মূল্য আমাদের কাছে থাকতে পারে না। ওরা জনতার আদালত, ওদের বিচার হওয়া উচিত যারা এই ধরনের জঘন্য কাজ করে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালাম।